আর গুলি মারি দূর দাঁড়াতে করতে না ভারী রাগি গুজে মগ গদ্দুয়ার বিগি ফোরা দিবে লাগিয়ে আর খনো মোরা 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 রাগি গুজে।
বুঝতে পারছেন দেবাশিস, আসলে ভাষাগত কিছু জটিলতা তো রয়েছেই, এছাড়া তাদের যে অভিব্যক্তি বা যা তাদের যে বক্তব্য, গুলি মারা, সেই সব প্রাণহানির ঘটনা, সেসবের কারণে আসলে বাংলাদেশে পালিয়ে আসে। এবং যারা এসেছে বিক্ষিপ্তভাবে, বিচ্ছিন্নভাবে এভাবে পথের ধারে কিংবা পাহাড় কেটে সেখানটায় বসতি করার চেষ্টা, এবং এই মানুষগুলো আসলে উখিয়া, টেকনাফের বিস্তীর্ণ এলাকা জুড়েই আসলে অবস্থান নিয়েছে। এবং প্রশাসনের তরফ থেকে গত দু তিন দিন ধরে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যেন তারা এই উখিয়ার পার হয়ে কক্সবাজার কিংবা চট্টগ্রাম হয়ে অন্যান্য সারা দেশে যেন ছড়িয়ে ছিটিয়ে যেতে না পারে, সেদিকটায় খানিকটা সতর্ক দৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে শুরুর দিকে যারা এসেছে তাদের ক্ষেত্রে সেই তৎপরতার জায়গাটায় ঘাটতি ছিল বলে খানিকটা সেই সব মানুষগুলো অনেকে আবার বিস্তীর্ণভাবে বা বিক্ষিপ্তভাবে অনেকে অনেক জায়গায় ছড়িয়ে যাওয়ার সংখ্যা রয়েছে। দেবাশিস।
রবিন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যোগ দেবার জন্য। মানবিক কারণে বাংলাদেশে আশ্রয় দেয়া রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানো সহজ হবে না। এমনিতেই মিয়ানমারের সদিচ্ছা নেই, তার উপর আশ্রয় নেওয়া রোহিঙ্গারাও যেতে চাচ্ছেন না রাখাইনে। রোহিঙ্গা নিয়ে কাজ করা এমন সংগঠন এবং স্থানীয়রা এসব কথা জানান।
বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে myanmar এর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু এই রোহিঙ্গাদের ভবিষ্যৎ দিয়েছে অনিশ্চয়তা। আদৌ কি তারা ফিরতে চায়? কবে নাগাদ ফিরতে পারবে তারা? তবে কি সম্প্রতি নতুন করে অনুপ্রবেশ করা বিপুল সংখ্যক রোহিঙ্গার ভার বইতে হবে বাংলাদেশকে? মানবিক বিবেচনায় আশ্রয় দেয়া এই রোহিঙ্গাদের অধিকাংশই মানসিক ভীতি থেকে আর ফিরতে চায় না myanmar এ।
যদি কানুন মাই যদি বামাই লই যাইলে খাওয়া সোনা করে গেলে যাই যাই না যাই।
কেঙ্গরি চলে না বুঝে হন দিলে হাজে জনে যে দিলে হান দিলে হাইম দিলে।
তবে বিপুল এই জনগোষ্ঠীর ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
আমাদের জনসংখ্যার তুলনায় এরা চার পাঁচ লাখের মতো আসছে, তো এরা আমাদের সমস্যা হইতেছে, ছোট দেশ।
এই ব্যাপক আকারে যে রোহিঙ্গারা বাংলাদেশে আসছে, এরা যদি সংগঠিত হয়ে আমাদের যদি কোনো বড় ধরনের অঘটন ঘটে, সেক্ষেত্রে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকি স্বরূপ হতে পারে।
এরপরও তারা বাংলাদেশেই থেকে যেতে পারেন স্থায়ীভাবে, এমন আশঙ্কা সংশ্লিষ্টদের। তাদেরকে তাই কঠোর নজরদারিতে রাখার তাগিদ দিয়েছেন তারা।
আন্তর্জাতিক সম্প্রদায়ের মাধ্যমে তাদেরকে myanmar সরকারকে চাপের মধ্যে ফেলে অতি দ্রুত রোহিঙ্গারা যাতে myanmar এ ফেরত যেতে পারে ও ব্যবস্থা করাটা ছাড়া আর কোনো গন্তব্য নেই। যে অসুবিধা এখন দেখা যাচ্ছে তার চেয়ে আর আরো অনেক অনেক অসুবিধা সম্মুখীন আমরা হয়ে যাচ্ছি। আমাদের ওখানে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, চুরি ডাকাতির সঙ্গে বেড়ে যাচ্ছে।
যদি এই অনুপ্রবেশকারী বিপুল সংখ্যক রোহিঙ্গা স্থায়ীভাবে অবস্থান করেন, তবে বিপুল জনসংখ্যার বাংলাদেশে প্রভাব পড়বে নানাভাবে।
Saifuddin Robin, Jamuna news, Ukhia, Teknaf.
Rohingya পরিস্থিতি মোকাবেলায় সরকার সম্পূর্ণ ব্যর্থ বলে অভিযোগ করেছে বিএনপি। অনুপ্রবেশকারীদের মানবিক কারণে আশ্রয় দেওয়ার পাশাপাশি সমস্যা সমাধানে কূটনৈতিক তৎপরতা জোরদারের আহ্বান জানিয়েছে দলটি। জাতীয় প্রেস ক্লাবে বিএনপি আয়োজিত মানববন্ধনে বিএনপি নেতারা বলেন, জনগণের ভোটে নির্বাচিত নয় বলে আওয়ামী লীগ সরকার মিয়ানমারের প্রতি নতজানু আচরণ করছে।
মিয়ানমারে রোহিঙ্গাদের ওপর নির্যাতন নিপীড়নের প্রতিবাদে পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হন বিএনপি নেতাকর্মীরা। ঢাকা মহানগর উত্তর দক্ষিণের পাশাপাশি উপস্থিত হন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সব মিলিয়ে মানববন্ধন পরিণত হয় ছোটখাটো জনসমাবেশে। রোহিঙ্গা ইস্যুতে সরকারি পদক্ষেপ ও অবস্থানের সমালোচনা করেন বিএনপি নেতারা। অভিযোগ করেন, রোহিঙ্গা পরিস্থিতি সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণের বাইরে।
আজকেও গ্রহণ করতে পারেনি।
সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত চলা কর্মসূচিতে বিএনপি নেতারা বলেন, মানবিকতার খাতিরে যেমন আশ্রয় দিতে হবে, তেমনি কূটনৈতিক তৎপরতায় রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া নিশ্চিত করতে হবে।
আমরা মানবতার হাত রোহিঙ্গাদের প্রতি বাড়িয়ে দিব এবং সারা বাংলাদেশের মানুষ এই জন্য প্রস্তুত আছে। সরকার যদি এই কঠিন দেশ থেকে চলে যায়।
সরকার যেখানে বিফল হয়েছে সেখানে জাগ্রত জনতা, বাংলাদেশের জনতা একতাবদ্ধ হয়ে মিয়ানমারের এই মানবেতর অবস্থার প্রতিবাদে আরব করার প্রয়োজন আছে। মানববন্ধন যথেষ্ট নয়।
জনসম্পৃক্ততা না থাকায় বর্তমান সরকার মিয়ানমারের বিরুদ্ধে জোরালো কোনো পদক্ষেপ নিতে পারছে না বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।
রোহিঙ্গাদের উপর নির্যাতনের প্রতিবাদ ও পালিয়ে আসা রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার দাবিতে দেশের অন্যান্য স্থানেও মানববন্ধন করেছে বিএনপি ও সহযোগী সংগঠনগুলো। খাগড়াছড়ির ভাঙা ব্রিজ এলাকায় বিএনপির উদ্যোগে মানববন্ধনে নেতাকর্মীরা ব্যানার নিয়ে রাস্তায় দাঁড়াতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে পুলিশ নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। পরে তারা আবার একত্রিত হলে পুলিশ তাদের ধাওয়া দেয়। ফরিদপুরে জেলা বিএনপির উদ্যোগে আলাদা দুটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। সকাল দশটায় প্রেস ক্লাবের সামনে মুজিব সড়কে মানববন্ধন করে দলটির নেতাকর্মীরা। এছাড়া শহর বিএনপির উদ্যোগে আরও একটি মানববন্ধন সকাল এগারোটায় একই জায়গায় অনুষ্ঠিত হয়। নেতাকর্মীরা সরকারের প্রতি অনুরোধ জানান রোহিঙ্গাদের উপর মানবিক আচরণ করার পাশাপাশি myanmar সরকারের সাথে কূটনৈতিক তৎপরতা জোরদার করার। টাঙ্গাইলেও দলটির নেতাকর্মীরা মানববন্ধন ও সমাবেশ করেছে। মিয়ানমারে রোহিঙ্গাদের উপর নির্যাতনের ঘটনায় তীব্র নিন্দা এবং উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। সংখ্যালঘু নির্যাতন বন্ধে দ্রুততম সময়ের মধ্যে কার্যকর পদক্ষেপ নিতে নেইপিদোর প্রতি আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। এক বিবৃতিতে এই আহ্বান জানান মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হিদার নোয়ের্ট। বলেন, সেনা বর্বরতার কারণে প্রাণহানি হয়েছে বহু মানুষের। নিজ এলাকা ছেড়ে বাস্তুচ্যুত হতে বাধ্য হয়েছেন বিপুল সংখ্যক রোহিঙ্গা। নির্যাতন বন্ধের পাশাপাশি ঘটতে পারে মিয়ানমারের রাখাইন রাজ্যে, এমন সংখ্যা জানিয়েছেন রাজ্যের সংখ্যালঘু রোহিঙ্গারা।
We are deeply concerned by the troubling situation in Burma's northern Rakhine State. There has been a significant displacement of local populations following serious allegations of human rights abuses, including mass burnings of Rohingya villages and violence conducted by security forces and also armed civilians.
মিয়ানমারের রাখাইন রাজ্যে যা হচ্ছে তা অত্যন্ত দুঃখজনক। আমরা এই বর্বরতার নিন্দা জানাই। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র, কারণ সেখানে চরম মানবিক বিপর্যয় ঘটছে। অবিলম্বে রোহিঙ্গাদের উপর এমন বর্বর হামলা বন্ধের আহ্বান জানাই।
We again condemn deadly attacks on Burmese security forces, but join the international community in calling on those forces to prevent further violence and protect local populations.
সেই সাথে এই পরিস্থিতি থেকে উত্তরণে আন্তর্জাতিক মহলকেও এগিয়ে আসতে হবে। এর পাশাপাশি মানবাধিকার সংস্থা এবং গণমাধ্যম কর্মীদের যাতে রাখাইনে
অত্যন্ত প্রশংসনীয়। যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ও শক্তিশালী অংশীদার বাংলাদেশ, তাই রোহিঙ্গা সমস্যা সমাধানে এর পাশে থাকব আমরা।
মাদারীপুরের শিবচরে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় স্বামী খবির সর্দারকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, মাস ছয়েক আগে খবির সর্দারের সাথে বিয়ে হয় এমিলি বেগমের। বেশ কিছুদিন ধরে তাদের দাম্পত্য কলহ চলছিল। এরই জের ধরে গতকাল মধ্যরাতে স্ত্রীকে শ্বাসরোধে হত্যা করে খবির। স্থানীয়দের কাছে খবর পেয়ে সকালে এমিলি বেগমের লাশ উদ্ধার করে পুলিশ। স্ত্রীকে হত্যার পর খবির আত্মহত্যার চেষ্টা করে বলেও জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। হবিগঞ্জে যাত্রীবাহী নৌকাডুবির ঘটনায় নিখোঁজ দশ জনের সন্ধান চলছে সন্ধানে চলছে উদ্ধার তৎপরতা। ফায়ার সার্ভিসের পাশাপাশি স্থানীয়রা যোগ দিয়েছে এতে। গতকাল নৌকাডুবির পর পাওয়া যায় চারজনের লাশ। স্থানীয়রা জানান, গতকাল সন্ধ্যায় খোয়াইমুখ ঘাট থেকে রাধাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় যাত্রীবাহী নৌকাটি। দিনের শেষ নৌকা হওয়ায় সেটি ছিল কানায় কানায় পূর্ণ। তোলা হয় রড, সিমেন্ট সহ ভারী জিনিসপত্র। রাত আটটার দিকে লম্বা বাঁক এলাকায় পৌঁছায় নৌকাটি। সেখান থেকে পরিবর্তনের সময় দিক পরিবর্তনের সময় চালক নিয়ন্ত্রণ হারালে নৌকাটি উল্টে যায়। এ সময় বেশিরভাগ যাত্রী সাঁতরে তীরে উঠলেও নিখোঁজ আছে বেশ কয়েকজন। পরে ঘটনাস্থলের দুই কিলোমিটার দূরে পাওয়া যায় চারজনের লাশ। নিহত প্রতিটি পরিবারকে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দিয়েছে জেলা প্রশাসন। ঘটনাস্থলে আছেন সহকর্মী প্রদীপ দাস সাগর, সরাসরি যাচ্ছি তার কাছে। সাগর, নতুন করে কারো সন্ধান কি পাওয়া গেল?
দেবাশিস, আসলে এখন পর্যন্ত নতুন কোনো মৃতদেহের সন্ধান পাওয়া যায়নি, তবে তল্লাশি অব্যাহত রয়েছে। ফায়ার সার্ভিসের ডুবুরি দল ইতিমধ্যে বেশ খানিকটা এলাকা জুড়ে তারা কাজ করছেন, কিন্তু যেহেতু এই নদীতে তীব্র স্রোত, সে কারণে আসলে এখন পর্যন্ত তেমন কোনো দৃশ্যমান ফলাফল আমরা পাইনি। আর এর বাইরে যে অবস্থাটি আছে রয়েছে, ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে স্থানীয় লোকজন অনেকেই নৌকা যোগে তারা করছেন, এবং যেহেতু এখন পর্যন্ত সাত জনের কোনো সন্ধান মেলেনি, এই কারণে সবার ভিতরে একটা আশঙ্কা কাজ করছে, যেহেতু সময়টা অনেক দূর এগিয়ে গেছে, এখন কবে কোথায় আসলে সে মৃতদেহগুলো পাওয়া যাবে এই নিয়েও এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। দেবাশিস।
পদ্মায় দ্রুত পানি কমতে থাকায় নাব্য সংকটে পড়েছে শিমুলিয়া কাঁঠালবাড়ি রুটে নৌ চলাচল। এতে পর্যাপ্ত ফেরি চলতে পারছেন না, যে কটি চলছে তাও সীমিত পরিসরে। এতে কর্মস্থলমুখ যাত্রীদের ভিড় বাড়ছে ঘাটে, সাথে যোগ হয়েছে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ।
বর্ষায় তীব্র স্রোতের পর এবার গভীরতা সংকটে শিমুলিয়া কাঁঠালবাড়ি নৌরুট। কাঁঠালবাড়ি ঘাট কর্তৃপক্ষের হিসাবে গেল তিন দিনে পদ্মায় পানি কমেছে তেইশ সেন্টিমিটার। অস্বাভাবিক হারে পানি কমে যাওয়ায় ডুবোচরে আটকে যাচ্ছে নৌযান। এতে অন্তত বারোটি ফেরি চলতে পারছে না। যে কটি চলছে তাতেও সময় লাগছে এক থেকে দেড় ঘন্টা বেশি।
পলি অতিরিক্ত জমতেছে, আগের যে পলি ছিল তার চেয়ে অতিরিক্ত বেশি জমতেছে, যার কারণে একদিক থেকে করে যাচ্ছি, যেতে যেতে ওদিক একদিক থেকে বের হচ্ছে, ওদিক দিয়ে আবার করে যাচ্ছি।
নদীর নাব্যতা সংকটের জন্য আমরা মাঝে মাঝে গেজে ঘেঁষা খেয়ে খেয়ে এই পার থেকে ওপার আসতেছি, এতে আমাদের জাহাজের বটমের ক্ষতি হচ্ছে।
এই সংকট বিপাকে ফেলেছে কর্মস্থলমুখী মানুষকে। রাজধানীতে ফিরতে প্রতিনিয়ত ঘাটে বাড়ছে যানবাহনের সারি। যারা লঞ্চ আর স্পিডবোটে দ্রুত পার হচ্ছেন তাদের অভিযোগ বাড়তি ভাড়া আদায় নিয়ে।
আগে তো ছিল একশো বিশ টাকা করে কাঁঠালবাড়ি থেকে শিমুলিয়া ঘাটে, এখন তো ঈদ উপলক্ষে বোধহয় ভাড়া বাড়াই দিল, একশো আশি টাকা করে হচ্ছে।
লঞ্চে সকালবেলা তিরিশ টাকা করে নিচ্ছে, এখন পঁয়ত্রিশ টাকা করে বাড়ায়।
দ্রুত খননের মাধ্যমে নাব্যতা সংকট সহ চ্যানেলের বিদ্যমান সমস্যা দূর করার আশা অভ্যন্তরীণ নৌ চলাচল কর্তৃপক্ষের।
প্রাকৃতিক বিষয়, সেটার সাথে পাল্লা দিয়ে আমাদের ড্রেজিং কার্যক্রম এখন চলছে। যে পরিমাণ ড্রেজিং করতে হবে তার ষাট শতাংশ ড্রেজিং ইতিমধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমি দেখে এসেছি মাত্র। আর বাকি অবশিষ্ট যেটা আছে সেটা করতে আমাদের আরো তিন চার দিন সময় লাগবে।
স্রোতের প্রতিকূলতা কাটাতে খনন কাজে শক্তিশালী ড্রেজার নিয়োগ এবং ভাড়া নিয়ন্ত্রণে কঠোর নজরদারির দাবি এ পথে চলাচলকারীদের। আমিন বাবু, যমুনা নিউজ।
নাব্য সংকটে শিমুলিয়া কাঁঠালবাড়ি রুটে নৌ চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ভোগান্তি এড়াতে বিকল্প পথ হিসেবে শরীয়তপুরের মাঝিরঘাট ব্যবহার করছেন ঢাকায় ফেরা মানুষ। মাঝিরঘাটে আছেন সহকর্মী কাজী মনিরুজ্জামান, আমরা সরাসরি যাব তার কাছে। মনির, পদ্মা পারাপারে এখনকার পরিস্থিতি কেমন দেখছেন?
দেবাশিস, কিছুক্ষণ আগে কিন্তু মাঝিঘাট এলাকায় প্রচন্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে কিন্তু যাত্রীরা লঞ্চে উঠতে পারছিল না, আর যার কারণে এখন কিন্তু চাপটা আরো বেশি বৃদ্ধি পেয়েছে। তো আমি সকালে বলেছিলাম যে সকাল থেকে যাত্রীদের চাপ ছিল এবং বেলা বাড়ার সাথে সাথে যাত্রীদের চাপ বৃদ্ধি পাবে। এখন কিন্তু এই মুহূর্তে প্রচন্ড চাপ লক্ষ্য করা যাচ্ছে যাত্রীদের। আর বিশেষ করে কাঁঠালবাড়ি রুটে শরীয়তপুরের যে একটা অংশের লোক যাতায়াত করত সেটা কিন্তু আর এখন যাতায়াত করছে না, যার কারণে এই চাপটা কিন্তু বাড়তি চাপ হিসেবে দেখা দিয়েছে। এবং আমি যাত্রীদের সাথে কথা বলেছি, তারা বলছে যে যত সময় গড়াবে তখন ততই এই চাপ আরো বৃদ্ধি পাবে।
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং সেই সারিবদ্ধ।
এখানে টোলের জন্য তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং সেই সারিবদ্ধতার কারণে তাদেরকে হয়রানির শিকার হচ্ছে। এছাড়া টোল আদায় করা হচ্ছে দশ থেকে বিশ টাকা পর্যন্ত, যে টোল কিন্তু অবৈধভাবে আদায় করা হচ্ছে। তো এই সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে মাঝিরঘাটে যাত্রীর চাপ যেমন দেখা যাচ্ছে, যাত্রীদের ভোগান্তিও চরমে পৌঁছেছে। দেবাশিস।
মনির, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এরই মধ্যে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী বি এম খোরশেদ। শিমুলিয়া কাঁঠালবাড়ি রুটে ফেরি চলাচলের বিষয়ে আমরা তার কাছ থেকে জানবো যে এই রুটে যান চলাচলের কারণে চাপ বেড়েছে পাটুরিয়া দৌলতদিয়া রুটে, সেই বিষয়ে আমরা জানবো খোরশেদের কাছে। খোরশেদ, এই ঘাটে যানবাহন পারাপার পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
দেবাশিস, পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে কিন্তু সকাল থেকেই যানবাহন এবং যাত্রীর কিন্তু আমি বলবো যে উপচে পড়া ভিড় কিন্তু, কারণ আজকে কিন্তু সর্বোচ্চ সংখ্যক কিন্তু যাত্রী এবং যানবাহন পারাপার করা হচ্ছে। যানবাহনের বাড়তি চাপের কারণে কিন্তু দৌলতদিয়া ঘাটে কয়েক হাজার যানবাহন কিন্তু আটকা পড়েছে। আপনি জানেন যে স্রোতের কারণে কিন্তু ফেরি চলাচল বেশ কিছুদিন ধরে বিঘ্নিত হচ্ছে, যদিও বৃষ্টি ফেরি দিয়ে যানবাহন পারাপার করা হচ্ছে, তারপরেও কিন্তু সকাল থেকে যানবাহনে কিন্তু বেশ চাপ রয়েছে দৌলতদিয়া প্রান্তে। আর ও যাত্রীদেরও কিন্তু অনেক চাপ, লঞ্চ এবং ফেরিতে কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড় দেখছি। বিশেষ করে এই পারে এসে পাটুরিয়াতে এবং আরিচা ঘাটে কিন্তু যাত্রীদের কিন্তু একটু ভোগান্তিতে পড়তে হচ্ছে। সেটি হচ্ছে যে যানবাহন কিন্তু থাকলেও সেখানে কিন্তু বেশি ভাড়া আদায় করা হচ্ছে তাদের কাছ থেকে। তারা অভিযোগ করেছেন যে আগে যেখানে গাবতলীর যে ভাড়া ছিল সেটি কিন্তু নবীনগর এবং সাভার পর্যন্ত যেতেও কিন্তু একই ভাড়া দিতে হচ্ছে, অর্থাৎ চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়া কিন্তু দুশো টাকা দেওয়া হচ্ছে। আমি আগে বলেছিলাম যে আমরা ফেরার সময়, যাওয়ার সময় যে যে ধরনের তৎপরতা দেখছি প্রশাসনের, কিন্তু ফেরার সময় কিন্তু যাত্রীদের নিরাপত্তা বলেন বা তাদের যে এই যে বেশি ভাড়া আদায় কিংবা ভোগান্তি বন্ধে সেইভাবে কিন্তু প্রশাসনের কিন্তু তৎপরতা দেখছি না কিন্তু।